দর্শক দেখতে পাচ্ছেন ব্যাটারিতে ভোল্টেজ রয়েছে 62.89 এবং প্রায় 50 এম্পিয়ারের ডিসচার্জ হচ্ছে। 150 ampere already discharge, 65 ampere already discharge হয়ে গেছে। 10,731 ওয়াট। আর এখন দেখুন আপনারা ডিসপ্লেতে রয়েছে মাত্র 9% চার্জ। আমাদের এটা 60 ভোল্ট 200 এম্পিয়ার ব্যাটারি অ্যাসেম্বল করার পরে টেস্ট করতে দিয়েছি আমরা। তো এখন এখানে দেখুন সেল ভোল্টেজগুলোর ডিফারেন্স, এই যে এখানে আমরা 15 এম্পিয়ার আছে আর বাকি। তো এখানে দেখেন বিএমএসে যে 2 এম্পিয়ার করে ব্যালেন্স হচ্ছে, আপনার 1.92 এম্পিয়ার করে ব্যালেন্স হচ্ছে। আর এখানে দেখেন আপনার রয়েছে হচ্ছে 3.12, তারপর 13, এরকম সেল ভোল্টেজ ডিফারেন্স খুবই কম। তো এটা কন্টিনিউয়াস <clears throat> আপনার ডিসচার্জ করা হয়ে গেল। তো এখন দেখুন এখানে রয়েছে 8%, আর এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ 166 এম্পিয়ার হয়ে গেছে, 10,770 ওয়াট। তো এটা কন্টিনিউয়াস ডিসচার্জ মেশিনের মাধ্যমে। এটা অনেক হাই ডিসচার্জ রেটের মেশিন। আসলে এরকম করে আমরা ফাইনাল টেস্টগুলো করে থাকি যে একটা ব্যাটারির কীরকম কোয়ালিটি থাকলে কন্টিনিউয়াসলি আপনার 50 এম্পিয়ার রেটে ডিসচার্জ করে আমরা 166 এম্পিয়ার পেয়েছি। আরও আছে, তো দেখা যাক কোন পর্যন্ত যায়। আর ব্যাটারি সেফটির জন্য আমরা 90% ডিওডি সেট করেছি, এটাই আর কি আপনাদের দেখাচ্ছিল। তো আমাদের প্যাকটা এখনও অ্যাসেম্বল সম্পূর্ণ হয়নি, জাস্ট আমরা টেস্টিংয়ে রেখেছি ব্যাটারি অ্যাসেম্বল করে। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা 49.6 এম্পিয়ারের ডিসচার্জ হচ্ছে, 62.6 ভোল্ট আছে। তো এটাই আর কি আপনাদের দেখানোর ছিল। তো চলুন আবার অ্যাপসে আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে ব্যাটারি ভোল্টেজ খুব ভালোই রয়েছে 3.128 করে, কারণ এটা কন্টিনিউয়াস ডিসচার্জ হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার 2 এম্পিয়ার রেটে ব্যালেন্স হচ্ছে। এটা জেকে বিএমএস ইউজ করা হয়েছে এখানে আপনার 60 ভোল্ট, অর্থাৎ 8 to 24 S এর যে 200 এম্পিয়ার বিএমএসটা 2 এম্পিয়ার অ্যাক্টিভ ব্যালেন্সিং যুক্ত, সেটা এটা একটা বড় বোরাক গাড়িতে যাবে, তো এই জন্যই আর কি <clears throat> এটা দেওয়া, কারণ ব্যাটারি ব্যালেন্সিংয়ের একটা ব্যাপার রয়েছে। তো এখানে সেল ভোল্টেজ ডিফারেন্স দেখতে পাচ্ছেন আপনারা 0.22 ভোল্ট আর কি, 0.022 ভোল্ট, এটা খুবই কম। তো দেখা যাক কতদূর আমাদের ফাইনাল টেস্টে চলে আসে ব্যাটারিটা, এটাই দেখার ছিল আর কি। তো 167 হয়ে গেল, আর এখানে 10,864 ওয়াট হয়ে গেল অলরেডি। তো দেখা যাক কতদূর কী হয়, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।